আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে আসল মেশকো জাফরান কালি, যেটা পাকিস্তান থেকে ইম্পোর্ট করা আমাদের, এটা দেখাবো। পাকিস্তানি মেশকো জাফরান কালি শিশি বোতলটা কীরকম সেটা আশা করি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ঠিক একই রকম একই সাইজের হবে। ঠিক আছে, আমাদের থেকে নিতে পারবেন। এই জাফরান কালি একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, মানে এটার মধ্যে কোনো ধরনের রং বা পানি মেশানো হয়নি, পিওর জাফরান যেটা বলা হয় সেটা। এটার দাম হচ্ছে তিনশো পঞ্চাশ। আপনার ডেলিভারি চার্জ আরও একশো টাকা সহ চারশো পঞ্চাশ টাকা করে নিতে হবে। আবার ফুল পেমেন্ট কিন্তু অ্যাডভান্স, এই সামান্য টাকা আমরা ক্যাশ অন ডেলিভারিতে দেই না। ঠিক আছে, যদি বেশি নেন, ধরেন একশো পিস পঞ্চাশ পিস, সেক্ষেত্রে আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিব। অল্প পরিমাণ যদি নেন, খুচরা হিসাবে নেন, সেক্ষেত্রে আপনাকে ফুল পেমেন্ট করে নিতে হবে, ক্যাশ অন ডেলিভারি হবে না। তাছাড়া মেশকো জাফরান কালি দোয়াত কলম, ভুজপত্র, কুমকুম, গুরুচন, তারপর হচ্ছে কস্তুরি, এছাড়া হচ্ছে ডালিমের ডাল ইত্যাদি যে কোনো কিছু পাবেন। কামসিঁদুরও পাবেন, তবে কামসিঁদুর খুব সামান্য পরিমাণে আমাদের থেকে নিতে পারবেন। এগুলোর দাম অনেক বেশি, হাইলি এক্সপেন্সিভ। সব ইন্ডিয়া এবং পাকিস্তান থেকে আমাদের ইম্পোর্ট করা জিনিস, যার কারণে এটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। তো আপনারা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারেন। আর তাছাড়া আমাদেরকে দিয়ে ব্যক্তিগত যে কোনো কাজ চাইলেও করাতে পারবেন। এ ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।